যেহেতু আমরা পর্যায় সারণীর সাথে অলরেডি কি করে ফেলছি বলো? অলরেডি আমাদের আবেগ বিনিময় করে ফেলছি। এখন আমাদের কি করতে হবে? আরেকটু তার সাথে আমার ভাবের এবং ভালোবাসার গভীরতা বাড়াতে হবে। কিভাবে ভালোবাসার গভীরতা ভাইয়া বাড়াবেন? আমরা এখন একটু দেখি কিভাবে ভালোবাসার গভীরতা বাড়াইতে পারি। দেখো, ফার্স্টে তুমি একটু লক্ষ্য করো, এই যে হাইড্রোজেন আর হিলিয়াম এর সাথে পারমাণবিক সংখ্যার কত গ্যাপ আছে? হাইড্রোজেন এবং হিলিয়াম এর সাথে পারমাণবিক সংখ্যার কত গ্যাপ আছে বলো? কত গ্যাপ আছে? কত গ্যাপ? সবাই রেসপন্স করবা, না রেসপন্স করলে কিন্তু উড়া ধরা মাইর হবে আজকে, বুঝছো? দুই, এবার বলো লিথিয়ামের সাথে সোডিয়াম এর সাথে কত গ্যাপ আছে? এর সাথে কত ডিফারেন্স? কত? এর সাথে ডিফারেন্স কত? কমেন্ট করো। লিথিয়ামের সাথে সোডিয়ামের ডিফারেন্স কত? লিথিয়ামের সাথে সোডিয়াম একেবারে দিব কানের নিচে, নয় যে বলতেছে। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কি দুই? ছাগলের দল। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, সোডিয়ামের হচ্ছে এগারো, তাহলে ডিফারেন্স কত হয়? আট হয়। আচ্ছা, সোডিয়ামের সাথে পটাশিয়াম কত ভাইয়া? সোডিয়ামের সাথে পটাশিয়াম কত? আট। আচ্ছা, রুবিড আচ্ছা পটাশিয়ামের সাথে রুবিডিয়ামের কত? পটাশিয়ামের সাথে রুবিডিয়ামের কত একটু কমেন্ট করেন তো ভাইয়া। পটাশিয়ামের সাথে রুবিডিয়ামের কত? কত হবে পটাশিয়ামের সাথে রুবিডিয়াম? পটাশিয়ামের সাথে রুবিডিয়ামের কত? কমেন্ট করো সবাই, কত? পটাশিয়ামের সাথে রুবিডিয়ামের কত? এখনো আটে আসো মানে তোমরা এখনো সোডিয়াম পটাশিয়াম নিয়ে চলে আসো হবে? সোডিয়াম পটাশিয়ামরা তো অনেক আগেই রেখে আসছি আমরা। পটাশিয়ামের সাথে রুবিডিয়ামের হচ্ছে আঠারো। রুবিডিয়ামের সাথে সিজিয়ামের কত? রুবিডিয়ামের সাথে সিজিয়ামের কত বলো তো? রুবিডিয়ামের সাথে সিজিয়ামের কত? রুবিডিয়ামের সাথে সিজিয়ামেরও হচ্ছে আঠারো, তাই তো? রুডিয়ামের সাথে সিজিয়ামেরও হচ্ছে আঠারো। গুড। আর সিজিয়ামের সাথে ফ্রান্সিয়ামের কত? বত্রিশ। তার মানে ভাইয়া আমি যদি হাইড্রোজেনের সাথে দুই যোগ করি, আমি যদি হাইড্রোজেনের সাথে দুই যোগ করি তাহলে আমি কাকে পাবো? লিথিয়াম পাবো। লিথিয়ামের সাথে আট যোগ করলে সোডিয়ামকে পাবো। সোডিয়ামের সাথে আট যোগ করলে পটাশিয়ামকে পাবো। পটাশিয়ামের সাথে আঠারো যোগ করলে রুবিডিয়ামকে পাবো। রুবিডিয়ামের সাথে আঠারো যোগ করলে সিজিয়ামকে পাবো। সিজিয়ামের সাথে বত্রিশ যোগ করলে ফ্রান্সিয়ামকে পাবো। বুঝছো? এই যে নাম্বারগুলো আমরা পাইলাম দুই আট আট আঠারো আঠারো বত্রিশ, এই যে নাম্বারগুলো আমরা পাইলাম ভাইয়া, এই নাম্বারগুলোকে বলা হয় কি জানো? এই নাম্বারগুলোকে কি বলা হয়? এই নাম্বারগুলোকে বলা হয় পর্যায় সারণীর ম্যাজিক নাম্বার। আমরা এখন তাহলে কি নিয়ে জানতেছি ভাইয়া?
ম্যাজিক নাম্বার। ম্যাজিক, তোমরা তো এতদিন হচ্ছে মানে বিভিন্ন রকমের ম্যাজিক ট্যাজিক দেখছো, এখন আমরা পর্যায় সারণীর পিরিয়ডিক টেবিলের সাথে যেহেতু আমরা এখন খুব মানে একটা ভালো রিলেশনে আছি, তার সাথে খুব তীব্র ভালোবাসা আমাদের তৈরি হয়ে গেছে, তো এখন আমরা পর্যায় সারণীর কি করব? এখন আমরা পর্যায় সারণীর ম্যাজিক নাম্বার জানবো, ম্যাজিক নাম্বার। তো এইগুলা হচ্ছে পর্যায় সারণীর magic number, magic number, magic number. তো ফার্স্টে magic number for group one, group one এর জন্য আমরা ম্যাজিক নাম্বারটা কি কি পাইলাম দেখো তো, দুই আট আট আঠারো আঠারো বত্রিশ। ভাই ম্যাজিক নাম্বারের কাজটা কি আমরা একটু পরেই দেখবো, ম্যাজিক নাম্বারের কাজটা কি। ম্যাজিক নাম্বার গুলো আমরা ইউজ করব আমাদের বিভিন্ন আননোন যেই অ্যাটম গুলা থাকবে, তোমাদের এক্সামে থাকে দেখবা এরকম একটা চার্ট দিবে, হ্যাঁ চার্ট দিয়ে এক্স ওয়াই জেড ডাব্লিউ এগুলা দিয়ে বলবে তোমার উপরোক্ত উদ্দীপকের এক্স ওয়াই জেড প্রচলিত অর্থ বহন করে না। এখন তোমার যদি সৃজনশীলটা অ্যান্সার করতে হয় তাহলে তোমার কি করতে হবে, ওই এক্স ওয়াই জেড কে আগে আইডেন্টিফাই করতে হবে। ওই এক্স ওয়াই জেড কে তোমার যদি আইডেন্টিফাই করতে হয় দেন তোমার আগে কি করতে হবে, পর্যায় সারণীর সাথে খুব ভালোভাবে একটা তীব্র ভালোবাসার বন্ধন তৈরি করে এই ম্যাজিক নাম্বারের বেসিকটা বোঝা লাগে। বুঝতে পারছো ভাইয়া? আমরা খুব স্লোলি আগাবো কিন্তু ভালোবাসার সাথে। কার সাথে? পর্যায় সারণীর সাথে। তাহলে ম্যাজিক নাম্বারটা পেয়ে গেলাম গ্রুপ ওয়ান এর জন্য কি দুই আট আট আঠারো আঠারো বত্রিশ। আমি গ্রুপ ওয়ান এর জন্য আবার একটু রিপিট করে দিচ্ছি। তুমি যদি হাইড্রোজেনের সাথে দুই যোগ করো তাহলে তুমি পাবা লিথিয়ামকে, লিথিয়ামের সাথে আট যোগ করলে পাবা সোডিয়ামকে, সোডিয়ামের সাথে আট যোগ করলে পাবা পটাশিয়ামকে, পটাশিয়ামের সাথে আঠারো যোগ করলে পাবা রুবিডিয়ামকে, রুবিডিয়ামের সাথে আঠারো যোগ করলে পাবা সিজিয়ামকে, সিজিয়ামের সাথে বত্রিশ যোগ করলে পাবা ফ্রান্সিয়ামকে। এখন দেখো কেন এটাকে আরেক ম্যাজিক নাম্বার বলা হচ্ছে। একটা রিজন তো বললাম আমরা ওই যে এক্স ওয়াই জেড কে আমরা আইডেন্টিফাই করব। আরেকটা জিনিস খেয়াল করো ভাইয়া, আরেকটা মজার জিনিস খেয়াল করো, এই যে পর্যায় সারণী যেগুলো আছে, তুমি কি একশো আঠারোটা মৌলেরই অ্যাটমিক নাম্বার মনে রাখতে পারবা? একশো আঠারোটা মৌলেরই কি অ্যাটমিক নাম্বার মনে রাখতে পারবা? বলো, পারবা মনে রাখতে? অবভিয়াসলি পারবা না, এটা সম্ভব না, তাই তো? তাহলে তুমি যদি আননোন কোনো একটা মৌলের অ্যাটমিক নাম্বার বের করতে চাও, দেন এই আমার পর্যায় সারণীর ম্যাজিক নাম্বার গুলো কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে? যেমন ধরো আমি তোমাকে বললাম সিজিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, সিজিয়ামের ইলেকট্রন বিন্যাস করো। এখন সিজিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি তোমার করতে হয়, আগে তোমার সিজিয়ামের কি জানতে হবে? আগে তোমার সিজিয়ামের পারমাণবিক সংখ্যাটা জানতে হবে, অ্যাটমিক নাম্বার জানতে হবে। এখন তুমি ফার্স্টে কি করবা? তুমি তো জানো, আমি তো তোমাকে এক নাম্বার গ্রুপের জন্য সেই ট্রিক্স শিখাই দিছি। এক নাম্বার জন্য কি হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। তাহলে তুমি আগে কি করলা, এই নেমোনিকটা মনে করো লিখে ফেললা। আগে কি করলা, এই হেলিনাকে লিখে ফেললা, হেলিনাকে হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। এখন আমি তোমাকে বলছি সিজিএম এর ইলেকট্রন বিন্যাস করতে, সিজিএম এর ইলেকট্রন বিন্যাস করতে, তার মানে সিজিএম এর অ্যাটমিক নাম্বার তোমার জানা লাগবে। এখন আমাকে একটা কথা বলো, এই যে হাইড্রোজেন, হিলিয়াম, তারপর হচ্ছে বোরন, বেরিলিয়াম, লিথিয়াম, এই প্রথম যে মৌলগুলো আছে প্রতিটা গ্রুপের, দেখো তো প্রতিটা গ্রুপের প্রথম মৌলকে, এখানে হাইড্রোজেন, এখানে বেরিলিয়াম, এই পাশে আছে তোমার হচ্ছে boron, carbon, nitrogen, oxygen, fluorine, helium. প্রতিটা গ্রুপের যে প্রথম মৌল আছে, এই প্রথম মৌলের পারমাণবিক সংখ্যা জানে না এরকম কেউ কি আছে? প্রথম মৌলের পারমাণবিক সংখ্যা কি জানে না এরকম কেউ আছে? বলো, এরকম কেউ আছে? এরকম কেউ তো নাই, প্রত্যেকে জানে, প্রত্যেকে কিন্তু প্রথম মৌলের পারমাণবিক সংখ্যা জানে। তাহলে আমি সিজিএম এরটা জানি না, বাট এই গ্রুপের হাইড্রোজেনেরটা তো জানি ভাই, আমি তো হাইড্রোজেনেরটা জানি। তাহলে আমি কি করলাম, হাইড্রোজেনেরটা লিখলাম। এবার হবে ম্যাজিক নাম্বারের খেলা, এবার হবে ম্যাজিক নাম্বারের খেলা। সো এখন তুমি এর সাথে কি করবা, দুই যোগ করবা, করলে কি পাইলা, লিথিয়ামকে পাইলা। এখন তুমি কি করবা, এর সাথে কত যোগ করবা ভাইয়া, আট যোগ করবা, করলে পাবা সোডিয়াম। কত দেখো তো, তোমার হচ্ছে আট যোগ করলে আসে এগারো। আচ্ছা এখন কি করবা, এর সাথে আবার আট যোগ করবা, পারলে কত হচ্ছে, আট যোগ করলে উনিশ। এরপরে কত যোগ করবা ভাইয়া, এরপরে যোগ করবা হচ্ছে আঠারো। আঠারো আর উনিশ কত হয়, আঠারো আর উনিশ হয় হচ্ছে সাঁইত্রিশ। এরপরে কত যোগ করবা ভাইয়া, আবার আঠারো যোগ করবা, আবার আঠারো যোগ করবা। আঠারো যোগ করলে এবার কত হচ্ছে বলো, এখানে আসতেছে পঞ্চান্ন। দেখো তো সিজিএম এর অ্যাটমিক নাম্বার আমি মুখস্থ করি নাই, আমার পক্ষে একশো আঠারোটা মৌলের অ্যাটমিক নাম্বার মুখস্থ করা পসিবল না, বাট আমি পাইলাম। এই ম্যাজিক নাম্বারকে অ্যাপ্লাই করে আমি সিজিএম এর অ্যাটমিক নাম্বার পাইছি, পাইছি অ্যাটমিক নাম্বার বলো তো, পাওয়া গেছে না ভাইয়া?